চৈতন্য চরিতামৃতে শ্রীমন মহাপ্রভুর যে অষ্টসাত্ত্বিক বিকার, সেই অষ্টসাত্ত্বিক বিকারটা কেমন বা কী কী সেটা একটু জানবো। চরিতামৃতে অন্তলীলায় চতুর্দশ পরিচ্ছেদে এক জায়গায় শ্লোকের মধ্যে বলছে, হুম, প্রভুর অঙ্গে দেখে অষ্টসাত্ত্বিক বিকার, আশ্চর্য সাত্ত্বিক দেখি হইল চমৎকার, উচ্চ সংকীর্তন করে প্রভুর শ্রবণে, শীতল জলে করে প্রভুর অঙ্গ সমার্জনে। অর্থাৎ শ্রীমন মহাপ্রভু যখন অষ্টসাত্ত্বিক বিকার হয়, সেই বিকারের সময় তখন তার ভক্তরা তার গায়ে অঙ্গে জল ঢেলে, তার শীতল জল ঢেলে প্রভুর অঙ্গ সমার্জন। এবার আমরা জানবো যে এই অষ্টসাত্ত্বিক বিকার কী কী। এই অষ্টসাত্ত্বিক বিকার হচ্ছে স্তম্ভ, স্বেদ, রোমাঞ্চ, স্বরভঙ্গ, বেপুথু, বৈবর্ণ, অশ্রু এবং প্রলয়। এই অষ্টসাত্ত্বিক বিকারের যে সাত্ত্বিকগুলো কীরকম, স্তম্ভ মানে জড়তা, স্বেদ মানে ঘাম হওয়া, ঘামমুক্ত কলেবর যেটা, রোমাঞ্চ মানে শিহরণ, প্রভুর শরীরে শিহরণ জাগত, স্বরভঙ্গ মানে গলা বসে যাওয়া, এরপর বেপুত মানে হাত পা শরীর কম্পন, বৈবর্ণ মানে অন্য বর্ণ অন্য রং ধারণ করা, আর প্রলয় মানে নিঃশেষ বা ধ্বংসাত্মক। এই হলো প্রভুর অষ্টসাত্ত্বিক।